আসন্ন লোকসভা নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের পর্ব প্রায় শেষ। চলছে জোরদার প্রচার পর্ব। প্রচারে প্রতিপক্ষের বিরুদ্ধে আঘাত হানতে সরব প্রতিটি রাজনৈতিক দল। মঙ্গলবার বিকেলে শান্তিরবাজার মহকুমার বাইখোড়া বাজারে অনুষ্ঠিত হয় সিপিআইএমের বাজার সভা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব আসনে সিপিআইএম প্রার্থী জীতেন্দ্র চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, প্রার্থী বা দলের স্বার্থে নয়, প্রত্যেককেই নিজের স্বার্থের কথা ভেবেই ভোট দান করা উচিত। কেননা ভাবিয়া কাজ করতে হবে, কাজ করার পর ভাবিলে নিজের ক্ষতি সাধিত হবে। তিনি বলেন, ভুল সিদ্ধান্তে দেশ চলে যাবে লুণ্ঠনকারীদের দখলে। লুণ্ঠনকারীদের হাত থেকে নিজেদের বাঁচাতে নিজেদের সচেষ্ট ভূমিকা পালন করতে হবে।
আপনি তখন হাই হাই করবেন, কিন্তু আখেরে কিছু হবে না। লুটবে। আজকে দেশ যেমন লুটছে আম্বানি আদানিরা, দেশের লক্ষ লক্ষ কৃষকের তাদের আত্মহত্যা, এই আত্মহত্যা, এদের ক্ষতি, দেশের লক্ষ লক্ষ শ্রমিক তারা কাজ পাচ্ছে না। ত্রিপুরাজ্যের মধ্যে আমরা শুধু হাই হাই করব, আমরা কি ভুল করেছি? কাজে বন্ধুদের কাছে আবেদন, আপনি আপনার পার্টিকে ভোট দেবেন, আপনি যে পার্টি করার ইচ্ছা সে পার্টি করবেন। আমাদের আবেদন শুধু আপনার বিবেককে একটু প্রশ্ন করবেন, আপনার বিবেককে একটু প্রশ্ন করবেন। সত্যি ত্রিপুরাজ্যের মধ্যে আজকে যা হচ্ছে, হতে যাচ্ছে, এটা আপনার জন্য মঙ্গল কিনা, সিপিএম এর জন্য মঙ্গল না হোক, আপনার জন্য মঙ্গল হবে কিনা।
প্রার্থী জীতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যে বিজেপি সরকারের শাসনকাল, এক বছরে রাজ্যবাসী নানা দুর্নীতির শিকার। তবে কি তিনি বোঝাতে চেয়েছেন এক বছরের পূর্বে রাজ্য দুর্নীতিমুক্ত ছিল? যদি তাই হতো তবে রাজ্যবাসী দীর্ঘ পঁচিশ বছরের বাম শাসনের পতন ঘটাত না। এ বিষয় সম্পর্কে জীতেন্দ্র চৌধুরী অবশ্যই ওয়াকিবহাল। রাজ্যের মানুষ নিজের মঙ্গলের কথা ভেবেই রাজ্যের সরকারের পরিবর্তন করেছিল। আসন্ন লোকসভা ভোটেও রাজ্যের জনগণ নিজেদের মঙ্গলের কথা ভেবেই ভোটদান করবে, এমনটাই অভিমত তথ্যভিজ্ঞ মহলের। Bureau report, News Vanguard.